নমসূর্যায় শান্তায় সর্বরোগ্য নিবারিনে আয়ুর আরোগ্য ঐশ্বর্য দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ পনেরোই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একত্রিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও সুবরং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা মূলত ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আজকের এই ভিডিওটি হতে চলেছে আপনাদের জীবনে অনেকটাই কিন্তু ফল হয়ে উঠবে সেক্ষেত্রে বন্ধুরা আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে সক্ষম হবেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের অতুলনীয় আশীর্বাদের প্রভাবে কৃপার প্রভাবে সম্ভাব্য সময়কালটিকে আপনারা খুব ভাবে অনুগৃহীতে এবং আপনারা কিন্তু অনেকটাই সুক্ষময়ভাবে অতিক্রম করে চলতে পারবেন ভিডিওটি আপনজের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে সবার প্রথমেই জেনে আজকের পঞ্চিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের তিথি আজকের নক্ষত্র হচ্ছে জ্যৈষ্ঠা আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শিবযোগ। এবারে জানবো আজকের সূর্য এবং গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চার মিনিট তেত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান করবে তারপরে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে সাতচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে সাতান্ন মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অব্দি তাছাড়া মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল দশটা বেজে এক মিনিট ছাপান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে ছাপান্ন মিনিট এবং এগারো সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুঃসময় তথা দুষ্ট সময়কালটিকে উপেক্ষা করে ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা করিবে পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে অবশ্যই চলবেন তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশি চক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে আজকে অনেকটাই কিন্তু লক্ষ্য করে চলতে হবে আপনাদের বিশেষত শারীরিক দিনে কিন্তু নানান রকম শারীরিক অসুস্থতায় কিন্তু ভুগতে পারেন সেক্ষেত্রে শারীরিক দিক থেকে অনেকটাই সাবধানতা অবলম্বন করে চলতে হবে আপনাদের আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পারিবারিক জীবনে খুব সুখ স্বাচ্ছন্দ্য ভাবে কাটবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু অনেকটাই সুখের দিনে কাটাতে চলেছেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে পরিবারে আসা অতিথির কারণে আপনাদের আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক রকম সুযোগ সুবিধাগুলি পরিবারের সকল ব্যক্তিবর্গরা প্রাপ্তি করতে পারবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে কিছু উন্নতি লক্ষ্য করে উঠতে পারবেন আপনাদের পারিবারিক দিক থেকে বিশেষত বৈবাহিক কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালো কাটবে আপনাদের ক্ষেত্রে নতুন কোন প্রেমের ইঙ্গিত আপনারা আজকের দিনে কিন্তু প্রাপ্তি করতে চলেছেন ভালোবাসার বিশেষ উষ্ণতা আপনারা দাম্পত্য জীবনে অনুভব করে উঠতে পারবেন আজকের দিনে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও কিন্তু মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য বেশরমগত কাজ করে উঠতে বা করবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু শাস্তি প্রাপ্তি আজকের দিনে কিন্তু রয়েছে কোনো কারণে আপনাদের মনে অনুতাপ বোধ কাজ করতে পারে সেক্ষেত্রে পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সংশয় বোধ কাজ করবে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিশেষত প্রত্যেকটি সহযোগিতা প্রাপ্তি করতে পারবেন বিদেশে বসত কোনো বন্ধুর জন্য আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো যেতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরও বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করে উঠতে পারবেন তবে সমালোচনার সম্মুখীনও কিন্তু হয়ে উঠতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাদেরকে কিন্তু ভুল বুঝতে পারে সেক্ষেত্রে এই সকল দিক একটু পর্যবেক্ষণ করে চলুন যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয়ে গে থাকে এবার তাহলে বাড়তি খরচ আজকে কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয় এর যোগটা কিন্তু আজকে বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করতে পারলে বা করে উঠতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা সঞ্চয় করে বা বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রেও কিন্তু অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে আজকে আপনাদের তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক হবে না যারা আইনিজীবী রয়েছেন যে আইনিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা বেশ অতি উত্তম ভাবে কাটতে চলেছে ব্যবসায়িক মানুষরাও কিন্তু শুভ পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ারিং অর্থ অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী মানুষজন রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন সচেতন থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশ অনুকূল ভাবে কাটতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা বেশ দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও কিন্তু সময়টা খুব ভালো হবে উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন যেই সময়ের সেই অপেক্ষার এবার অবসাদ ঘটতে চলেছে আপনাদের জন্য কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যেতে হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করে তুলুন এবং প্রত্যেকটা কাজের সূচনায় পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে শুভ কাজের সূচনা করুন দেখবেন আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ সুসম্পন্ন করে তুলতে সক্ষম হবেন আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে বাইশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভরত্ন পোখরাজ তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোন রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তি প্রতিনিয়ত প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে এই শুভ সময়টিকে উপেক্ষা করে এবং এই দুঃসময়টিকে পার করে পরবর্তী যে কোনো সময় আপনারা দৈনন্দিন যে কোনো কাজ করে তুলতে তথা শুভ কাজকর্ম করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়